মৃত্যুর মিছিল যেন থামছেই না। সরকারে আওয়ামী লীগ থাকুক আর বিএনপি থাকুক অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক, এই মৃত্যুগুলো কোনোভাবে যেন বন্ধ হচ্ছে না। আমরা কথা বলছি যে আপনার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সক্রিয় কর্মী এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের 223তম ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজের সন্ত্রাসী হামলায় মৃত্যুকে কেন্দ্র করে আমরা দেখছি বক্তব্য এবং পাল্টাপাল্টি বক্তব্য, এমনকি এক পর্যায়ে আজকে তারা পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছে। যে কোনো মুহূর্তে মাঠের রাজনীতিতেও বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট। এমনকি অনেক জায়গায় এনসিপি বৈষম্য বিরোধী বিভিন্ন যে সেকশনগুলো আছে তাদের সাথে বিএনপি এবং ছাত্রদল, যুবদলের বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনাও কিন্তু ঘটিত হচ্ছে। এই পারভেজের মৃত্যু নিয়ে এটার পেছনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকেই দায়ী করছেন আপনার ছাত্রদলের যিনি সভাপতি আছেন। এমনকি তিনি বলছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো এটা আসলে গার্জিয়ানলেস একটা অবস্থায় আছে, এটাকে বিলুপ্ত করে দেওয়া উচিত। বাট বৈষম্য বিরোধীরা বলছেন আপনারা কার খালু? দর্শক, এই মুহূর্তে রাজনীতির মাঠ আবারও গরম। আমরা দেখছি যে ছাত্রদলের যিনি সভাপতি আছেন তিনি বেশ কিছু অভিযোগ করেছেন। তার বক্তব্য হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্রদলের ব্যানারে কতিপয় সন্ত্রাসী ক্যাম্পাসে রক্ষী বাহিনীর মতন সন্ত্রাসী এবং দখলদারি কায়েম করেছে। তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্রলীগের স্টাইলে সন্ত্রাসের পুনরাবৃত্তি করছে। নয়াপল্টনের সংবাদ সম্মেলনে সভাপতি রাকিব ভাই বলছেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কতিপয় সন্ত্রাসী রক্ষী বাহিনীর মতন সন্ত্রাস এবং দখলদারিত্ব কায়েম করছে। ক্যাম্পাস তো বটেই, ক্যাম্পাসের প্রাঙ্গণের বাইরেও ছাত্রদলের নেতাকর্মীদের কার্যক্রম পরিচালনায়ও বাধা দেওয়া হচ্ছে, যা গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন। অপরদিকে আপনার রাকিবের এমন বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি মুখপাত্র আছেন উমামা ফাতেমা। তার বক্তব্য, এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী আখ্যা দিয়ে কলঙ্কিত করার চেষ্টা করছেন ছাত্রদলের মানে সভাপতি। আর রাত 10টায় রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় তারা একটা সংবাদ সম্মেলন করে। তাদের বক্তব্য যে যেই ঘটনা ঘটেছে এটা নির্মম, আর এই নির্মম হত্যাকাণ্ডকে ঘিরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি ভিন্ন রাজনৈতিক অপপ্রচারে লিপ্ত হয়েছে। হত্যার প্রকৃত কারণ, অপরাধী, ক্যাম্পাসের সহিংসতার পেছনের বাস্তব চিত্রকে আড়াল করে তারা রাজনৈতিক ব্যবচ্ছেদে বেশি প্রভাবিত হয়েছেন। তার বক্তব্য যে তদন্ত ও অপরাধীদের গ্রেপ্তারের দাবি করা হয়েছে। ছাত্রদল উদ্দেশ্য প্রণোদিত ভাবে গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারী প্ল্যাটফর্ম, মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এই হত্যাকাণ্ডের মদতদাতা হিসাবে অভিযুক্ত করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তো যে কোনো কিছুতেই রাজপথে থাকবে বৈষম্য বিরোধীরা। ছাত্রদল বলছে আমরাও রাজপথে থাকবো, এমনকি দুইটা দলের মধ্যে টপ টু বটম যে শাখাগুলো আছে উত্তেজনা দেখছি আমরা। আর এই উত্তেজনার রেজাল্টটা কারোর জন্য ভালো হবে না। ছাত্রদল বলছে যে ছাত্রলীগকে নিয়ে এই বৈষম্য বিরোধী এনসিপি তারা চলতেছে, আবার তারা বলতেছে যে ছাত্রদলের মধ্যে ছাত্রলীগের কর্মীরা ঢুকতেছে, ঘুরা ফিরা ছাত্রলীগ মজা নিচ্ছে, আর দুই দল একটা বড় ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়ার অপেক্ষায় আছে। যে কোনো সময় একটা ঘটবে ঘটনা, দেখেন বড় আকারের। এখন দেখা যাক আসলে কি ঘটে। ভালো থাকুন।